গাইবান্ধার সুন্দরগঞ্জে মানব পাচারের নামে মামলা দিয়ে স্থানীয়দের হয়রানির অভিযোগ উঠেছে একটি চক্রের বিরুদ্ধে। নিজ জেলার পাশাপাশি দেশের অন্যান্য অঞ্চলেও মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। ভয়ভীতি এবং আপোষের মাধ্যমে চক্রটি টাকা লুটে নিচ্ছে বলেও অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। তবে সব অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্তরা। পুলিশ জানিয়েছে, তদন্তের মাধ্যমে নেওয়া হবে আইনগত ব্যবস্থা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গাইবান্ধার সুন্দরগঞ্জের সুবর্ণদহ গ্রাম। বছর দুয়েক আগে সৌদি প্রবাসী আলমগীর মণ্ডলের সহযোগিতায় মধ্যপ্রাচ্যে পাড়ি জমান একই গ্রামের জিয়াউর, জামিউল, কবির ও আল আমিন। সেখানকার একটি প্রতিষ্ঠানে চাকরি করলেও নিয়ম ভাঙার অভিযোগে চারজনকেই ছাঁটাই করে প্রতিষ্ঠানটি। চাকরি হারিয়ে ওই চার যুবক ইতালি প্রবাসী সুমন, সৌদি প্রবাসী আঞ্জুমিয়া এবং দক্ষিণ ধুমাইটারি গ্রামের মিঠু ওরফে ফিটুর শরণাপন্ন হন। তাদের পরামর্শে 2023 সালে সৌদিতে থাকা আলমগীরের বিরুদ্ধেই মানব পাচারের মামলা করেন চার যুবকের একজন জিয়াউর রহমানের স্ত্রী। যদিও আপোষ মীমাংসায় সেটির নিষ্পত্তিও হয়।
আঞ্জু, ফিটু ওরা হলো ফোন দিয়ে আমাদেরকে হুমকি দেয়। এখন মামলা হয়েছে আমার স্বামীর নামে 6 জায়গায়।
সুমন, আঞ্জু আর এই ফিটু, এরা মূলত একটা চক্র। এই চক্রটা এরা যখন বাংলাদেশে ছিল তখনও চক্র করিয়ে বাংলাদেশের বিভিন্ন থানায় মানব পাচার মামলা করে টাকা কামাইছে।
আমি সমাধান করছি, আমাকে 3 লাখ টাকা দিছে, আমার স্বামীকে নিয়ে আসবে দেশে।
তবে ঘটনা ভিন্ন দিকে মোড় নেয় যখন ভুক্তভোগী সাজিয়ে আলমগীরের পরিবারের বিভিন্ন সদস্য সহ অন্যান্যদের বিরুদ্ধে নিজ জেলা gaibandha সহ চাঁদপুর, টাঙ্গাইল, চাঁপাইনবাবগঞ্জে মামলা হতে থাকে। ভুক্তভোগী পরিবারের অভিযোগ, মামলা এবং ভয়ভীতি দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে সুমন, আঞ্জু, ফিটু চক্রটি।
84 দিন আমি জেল খেটেছি। সে বলছে যে তো তুমি যদি 5 লাখ টাকা দাও বা 10 লাখ টাকা দাও, 10 লাখ টাকা দাও, তাহলে তোমাকে আমি মামলা থেকে অব্যাহতি দেব।
মামলা করার পরে ওই শহীদুল ইসলামে আমাকে ফোন দিয়ে বলতেছে যে তোর নামে মামলা হয়েছে মানব পাচারে। আমি না, আমার সাথে একজন কলেজের টিচার আছে, উনিও কিছু জানে না, আমিও কিছু জানি না।
একই কৌশলে মামলার আসামি বানানো হয়েছে গ্রামের পল্লী চিকিৎসক, ইউপি মেম্বার, কলেজ শিক্ষক সহ আরও অনেককেই। এসব মামলায় কেউ কারাবাস করেছেন, কেউ আছেন পালিয়ে। এলাকাবাসীর অভিযোগ, পারিবারিক দ্বন্দ্বকে পুঁজি করেও নিরীহ মানুষকে ফাঁসাতেই মামলা করে চক্রটি।
ধরি যখন নিয়ে গেল তখন এলাকার মানুষ বলতেছে চাঁদপুরে কিভাবে এই নবী কিভাবে চাঁদপুরে এভাবে মানুষ পাচার করাইল।
এই চক্রটাকে দমন করার জন্য যে বুদ্ধি আছে এই সরকার যেন সে দমন করে।
অভিযোগের বিষয়ে জানতে মিঠু ওরফে ফিটুর বাড়িতে গেলে তাকে পাওয়া যায়নি। তবে তার স্ত্রীর দাবি সব অভিযোগ মিথ্যা। আর ফোনে যোগাযোগ করা হলে অশ্লীল ভাষায় গালিগালাজ করেন ইতালি প্রবাসী সুমন।
কোনো জড়িতই নাই আমার স্বামীর।
কোনো জড়িত নাই এগুলো।
বিদেশের ব্যাপারে কিছু জানেন না?
না।
আপনি ভালো করে জানেন। আর আপনি তো মিয়া, আপনি না হলে এক বছর পর খবর লইতেছেন।
মানব পাচারের নামে হয়রানিমূলক মামলার বিষয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন জেলা পুলিশের কর্মকর্তা।
ভবিষ্যতে যদি এরকম কোনো বিষয় চলে আসে আমাদের সামনে, যে মানব পাচার বিষয়ে কোনো বিষয় চলে আসে, তাহলে আমরা যেটা অ্যাজ ইউজুয়াল প্রসেস, সেই প্রসেস মেনটেন করে আমরা মামলা নিব এবং সেই অনুযায়ী আমরা কাজ করব।
সাইফ আহমেদ, যমুনা নিউজ।